আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? নিচে সবাই ভালো আছেন। আমরা চলে আসলাম গ্রামের সাইডে, বলতে গেলে একেবারে গ্রাম। দেখো এখানে ফড়িংগুলো কি সুন্দর হচ্ছে না, ফড়িংগুলো উঠছে।
মা, আমি ঝাঁপ দিব?
আর এইখানে দেখো
মা, এই পানিতে ঝাঁপ দিব?
না, মানে একেবারে ঠাই পাবা না। দেখো কি সুন্দর, আমরা কোথায় যাচ্ছি। ওই দেখো ওই সাইড ওদিকে কি যেন দেখা যাচ্ছে, ওই জিনিসগুলোই হচ্ছে আমরা দেখার জন্য যাচ্ছি। তো আমাদের সাথে সাথে আপনারা চলেন দেখে আসি এখানে কি কি আছে। দেখো মাশাআল্লাহ দিলে হাঁসের বাচ্চা, ও মাই গড, কি সুন্দর করে হাঁসের বাচ্চাগুলো হচ্ছে দেখো খাবার খাচ্ছে। দেখছো হাঁসের বাচ্চাগুলো কি সুন্দর করে খাবার খাচ্ছে। তারপর এই দেখো ফড়িং, এই দেখো, দেখছো ফড়িংটা, ফড়িংটা দেখছো, অনেকগুলো ফড়িং এখানে। এই দেখো আমরা হাঁসের বাচ্চা যাওয়ার কাছে যাওয়ার আগে আমরা হচ্ছে যে ফড়িংগুলো দেখি। দেখছো অনেক ফড়িং। এই দেখো, দাঁড়াও আমি তোমাদেরকে হচ্ছে জুম করে দেখানোর চেষ্টা করছি। এই দেখো, এই দেখো ফড়িং, দেখছো কি সুন্দর। আর ওই দেখো আমার টুনটুনি পাখি, আমার মেয়ে, দেখো ওই সাইডে চলে গেছে। হাঁসের বাচ্চাগুলো ভয়ে তাড়াতাড়ি এই সাইডে চলে আসতেছে। এই হচ্ছে আমার রাজরানী, একমাত্র আমার সন্তান। ওর নাম হচ্ছে শামসুন্নাহার মুবাশশিরা মারিয়াম। আমরা আসলে হচ্ছে আমার ছোট খালামণিদের বাড়িতে আসছি। এটা হচ্ছে জালকুড়িতে,
মা, পানিতে কিছু হলো না, বিরক্ত হলো না,
জালকুড়িতে আসছি, ঠিক আছে। একদম খোলা পরিবেশ, দেখো কি স্বচ্ছ পানি। হ্যাঁ হ্যাঁ বলো। এই দেখো আমি খালি পায়ে, দেখছো আমি এখানে খালি খালি পায়ে। বলো,
এর মধ্যে হাত দিতে কিছু হয় না।
হাত দিও না। তারপর হচ্ছে দেখো, দেখো ফড়িংগুলো কত সুন্দর। আমার মেয়ে হচ্ছে এই দেখো, মামনি মা পড়ে যাবে, উপায় থাকবো না কিন্তু। এই যে এখানে এই দিক থেকে একেবারে সাঁকো দিছি। ওই দেখো ওখানে টোনাটুনি কি সুন্দর প্রেম করতেছে, দেখছো? পড়ে যাবা, পড়ে যাবা। এই হচ্ছে ওর জন্য সবাই দোয়া করবো। আমার একমাত্র সন্তান, নাম হচ্ছে শামসুন্নাহার মুবাশশিরা মারিয়াম। ও যেন সহি সালামতে আল্লাহর রহমতে সকল বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজতে থেকে এবং মানুষের মতো মানুষ হয়ে বড় হতে পারে, ঠিক আছে?
মা, তোমার দেবা, তোমার হাত দেবা?
হ্যাঁ না মা এরকম করে না, দেখছো
না না, আমি পানিতে যাবো।
না মা এইদিকে অনেক গভীর, এটা একদম পড়ে যাবে। দেখো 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 টুনে টুনে প্রেম করছে, দাঁড়া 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 দাঁড়া।
আমাকে হাত দিবা,
হ্যাঁ
আমি এখানে ঝাঁপ দেবো, তারপর তুমি আমাকে হাত ধরবা।
আচ্ছা জুম চালিয়ে দিলাম। দেখছো দেখছো অনেক সুন্দর একটা প্লেস, দেখো কত সুন্দর একটা প্লেস।
মা, হাত।
ওয়াও,
এটা পায়ে দিছি মা।
দেখো আমার টুনি, আমার টুনি পা ঝুলেছে। এদিক তাকাও, মায়ের দিকে তাকাও। দাঁড়াও,
পায়ে এমন করছি
এই দেখো মা, সালোয়ার ভিজে যাবে।
না না না, গরম।
মামুনি, মামুনি পড়ে যাবা,
আরে না
পড়ে যাবা বলছি।
না,
মামুনি যা, এই তোমাকে ডাক দিতেছি কিনা, পাটা ভিজতেছে কিনা? উঠো, উঠো বলছি, উঠো, আমার ভয় লাগে।
কেন
আমি এখন চলে যাই এখান থেকে। এদিক তাকাও, মায়ের দিকে তাকাও।
তুমি বলবে যে তুমি কি করতেছো, আমি বলবো যে আমি পা ঝুলাচ্ছি, আরাম লাগছে, এটা খুব গরম।
তুমি কি করছো
আমি এখানে পানি পায়ে দিচ্ছি, খুব গরম, সুন্দর। কিছু হচ্ছে না,
এখন? এখন এখন পা উঠাও, মা উঠাও, মা উঠাও, মা উঠাও।
তুমি এমন করো কিছু হবে না। মা দেখো কি হচ্ছে, মা আমার তো পানিতে দেখো।
তুমি যেই কাজগুলো করতেছো এগুলো মায়ের মোটেও পছন্দ না কিন্তু। সালোয়ারটা ভিজে গেলে তুমি এখন পরবা কি? কেন শুনতেছো না কথা?
তোমার কি আমি তো
আমি চলে যাচ্ছি। ও মা,
কি
আমি পড়ে যেতেছি।
যেতে পারবো। ওই দেখ কেমন ডুকডুক করতেছে, ডুকডুক করতেছে। এই
এই যেখানে সাপ থাকে সেখানে টুকটুক করে, ওই যে পোটা ছাড়ে। আমি যাই। এই মারিয়াম, মারিয়াম, মা পড়ে যাবো, মা পড়ে। আল্লাহ আল্লাহ, দুষ্টামি। এই মারিয়াম, মোবাইল পড়ে মোবাইল পড়ে যাব না, মোবাইল পড়ে যাব।
দে আমার কাছে দে।
আল্লাহ।
তাহলে কিন্তু আমি।